তো এই দেখো কোকো কোকোকে নিয়ে বাইকের সাথে কবুতর ওরা তিন নম্বর পার্টটা বানাতেছি। তাহলে তোমরা দেখো কীভাবে করতে লাগে। আর যারা যারা এক নম্বর আর দুই নম্বর পার্টটা দেখো নাই তাদের এই তিন নম্বর পার্টটা দেখে লাভ হবে না। তাই প্রোফাইলে যাই আমার আমার এক নম্বর আর দুই নম্বর পার্টটাকে দেখে আসো, তারপরে এটা দেখো, নাহলে তোমরা বুঝতে পারবে না যে কীভাবে করতে লাগে। দুই নম্বর পার্টটা যেটা দেখা যায় অত যখন কবুতরটা রেডি হয়ে যাবে তারপরে তিন নম্বর পার্টটা কীভাবে করা লাগবে। কবুতরটা তোমার হাতের সাথে যখন যাবে তারপরে বাইকের সাথে যাবে। প্রথমে হাতের সাথে ট্রেনিং করার জন্য এইভাবে করা লাগবে। আয় আয় আয়, আয়, আয়। দেখো কিভাবে হাতের সাথে উঠলো। এমন ট্রেনিং করতে থাকা লাগবে তোমাদের দুই নম্বর পর্যন্ত। যখন কবিতা রেডি হয়ে যাবে, আমি যে দুই নম্বর পার্টটা দেখাচ্ছি অতটুকু পর্যন্ত যখন কবিতাটা রেডি হয়ে যাবে, এই তিন নম্বর পার্টটা যাই দেখালাম এটা করতে থাকা লাগবে, মানে বারবার প্র্যাকটিস করতে থাকা লাগবে। আমি একবার দেখালাম, কারণ এখানে রাস্তা একদম শর্ট, বারবার দেখানি দৌড়ানি যায় না, অসুবিধা হয়। তাই আমি একবার দেখালাম যে কীভাবে হাতের সাথে আসে। এই হাতের সাথে প্র্যাকটিস তোমাদের বারবার করা লাগবে, সকাল বিকেল করতে থাকা লাগবে, তারপরে তোমাদের নেক্সট পার্ট। তাই তোমরা চ্যানেলটাকে ফলো করে রাখো, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখো, তারপরে এর নেক্সট পার্ট আসতে।